আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, আমরা ইতিপূর্বেও বলেছিলাম যে আমাদের বাংলাদেশ থেকে ভারতের মধ্যে ইলিশ দেওয়া হয়েছে এবং সেটা কত টাকা করে দিয়েছে সেটাও কিন্তু ক্লিয়ার করেছে। সেটা হলো, তারা বলেছে ভারতে প্রতি কেজিতে 1180 টাকা করে ইলিশ দিয়েছেন। তো এখন আমার কথা হলো, 1 নম্বর কথা, আমরা ভারতকে কেন ইলিশ দিলাম? ভারতকে ইলিশ দেওয়ার আমাদের কারণ কি, উদ্দেশ্য কি? 2 নম্বর কথা হলো, ভারতকে ইলিশ দিয়েছি ভালো কথা, কিন্তু ভারতের ইলিশকে আমরা যত টাকা দরে দিয়েছি, আমাদের বাংলাদেশের মানুষ কেন সেই টাকা দরে ইলিশ খাচ্ছে না? কেন ইলিশ পাবে না? আমাদের বাংলাদেশের মধ্যে 17 থেকে নিয়ে 2000 টাকা পর্যন্ত ইলিশ কিনে ক্রয় করতে হয়। তাহলে আমরা ভারতের মধ্যে কিভাবে আমরা শুধু 1180 টাকা কেজি দরে ইলিশ আমরা পৌঁছে দিতে পারি? এটা আমাদের বোধগম্য হয় না। আমরা যারা স্বাভাবিক সাধারণ মানুষ আছি, তো আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কিভাবে ইলিশ খাবো? আমরা কিভাবে ইলিশ খাবো? আমাদেরকে বলেন যে একটা ইলিশ, 1 কেজি ইলিশ যদি বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মানুষ 1700 টাকা থেকে নিয়ে 2000 টাকা পরিমাণ মূল্য দিয়ে খেতে হয়, আর সেই জায়গার মধ্যে ভারতের মধ্যে আপনি পাঠাইলেন মাত্র 1180 টাকা কেজি দরে, তাহলে আমরা বাংলাদেশিরা কি দোষ করলাম? আমরা কি বাংলাদেশি থেকে অপরাধ করে ফেললাম? তাহলে যদি অপরাধ না করে, তাহলে আমাদের বাংলাদেশের গরিব মানুষরা কেন 1100 টাকা দরে বা তার চেয়ে আরো কম দরে কেন ইলিশ পাবে না? কেন ইলিশ পাবে না? আপনারা কেন আমাদের বাংলাদেশের মানুষেরকে ইলিশ না দিয়ে, বাংলাদেশের মানুষরা ইলিশ খেতে পারে না, আপনি বাংলাদেশের মানুষদেরকে ইলিশ দিবেন না, আবার ভারত আমাদের দাদাবাবুদেরকে ঠিকই ইলিশ দিয়ে দিবেন, তারপরে স্বল্প মূল্যে? তাহলে আমরা কি দোষ করলাম? আমরা কি দোষ করলাম? এটা আপনাদের কাছে জবাব চাই। আপনারা আমাদেরকে বলবেন কেন আমাদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে ইলিশের দাম এত চড়া হবে। আর আমি দাবি জানাচ্ছি আপনাদের কাছে উদাত্ত আহ্বান, যেহেতু আপনারা ভারতকে 1180 টাকা দরে দিতে পেরেছেন ইলিশ, তাহলে অবশ্যই আশা করি আমাদের বাজারগুলোতেও এর চেয়ে কম মূল্যে আপনি ইলিশ দিতে পারবেন বলে আমি আশা রাখি। যদি দিতে দেন, তাহলে আমরা জনগণ অত্যন্ত ভালো হবে। যারা গরিব দুঃখী আছে, তারা ইলিশ মাছ, এক টুকরো ইলিশ হলেও খেতে পারবে, এক টুকরো ইলিশ হলেও খেতে পারবে, এক টুকরো ইলিশ হলেও খেতে পারবে।